আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Zafreen daily vlog থেকে নতুন একটা ভিডিও আবারও নিয়ে এসেছি। এগুলো হচ্ছে কেক খাওয়ার পর যে ওয়ান টাইম প্লেটগুলো পড়ে থাকে সেটা দিয়ে দারুণ একটা আইডিয়া আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার জন্য লাগবে যে কোনো টুকরো কাপড়। বাচ্চাদের অনেক কাজ করা জামা বা ফ্রক থাকে, বা আপনার কোনো পুরনো জামা থাকতে পারে, ওড়না থাকতে পারে, সেগুলো দিয়ে খুব সুন্দর করে এইগুলোকে ডেকোরেট করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা অনলাইনে অনেক প্রকারের ওয়ালমেট দেখি যেগুলো খুব চড়া দামে বিক্রি করে। তো এগুলো তারা তখনই করে যখন এইটাতে অনেক সুন্দর সুন্দর আর্ট করা হয় রং দিয়ে বা কারুকাজ করে। তো আপনি যদি এগুলোতে পারদর্শী না হন তাহলে কি করবেন? প্রথমে আমি একটা প্লেট এই এই টুকরো কাপড়টা দিয়ে লাগিয়ে নিব, এটা গ্লুগানের সাহায্যে আটকিয়ে নিব। দ্বিতীয় প্লেটটাকে সেম একইভাবে আমি একটা কটন কাপড় নিয়েছি এখানে হলুদ রঙের। এটা আপনি জাস্ট আপনার ঘরের রং বা আপনার ঘরের ফার্নিচারের সাথে মিল রেখে আপনি টুকরো কাপড়গুলোকে খুব সুন্দর করে অর্গানাইজ করতে পারেন। সেটা আপনি খুব সুন্দর করে ইচ্ছা আপনার ইচ্ছা অনুযায়ী। তো এখানে একটা মোটা লেস ছিল কাপড়ের, সেই লেসটাকে আমি একটু কোনা করে একটু ইউনিকভাবে এটা আটকাবো, দেখতে যেন সুন্দর লাগে। তো দেখেন আমি গ্লু গান দিয়ে খুব সুন্দর করে আটকে নিয়েছি। আপনি যদি আর্টে পারদর্শী না হন বা আপনি কারুকাজ করতে না পারেন, এটা আপনার জন্য বেস্ট আইডিয়া আমি মনে করি। যে কোনো টুকরো কাপড় বা যে কোনো কাগজ আপনি অনায়াসে গ্লু গান দিয়ে বা সুপার গ্লু দিয়ে আটকে নিতে পারেন। তো দেখেন দেখতে কিন্তু হ্যাভি দারুণ লাগছে, এটাকে মনেই হচ্ছে না কাপড় দিয়ে লাগানো। এখন আমরা দেখব এগুলোকে কোথায় লাগানো যায়। তো আমি এই দেওয়ালটা চুজ করেছি এখানে লাগানোর জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন এই দেওয়ালটাতে খুব সুন্দর লাগবে। তো এই যে আমি এক এক করে এটা একটু গ্লু গানের সাহায্যে আটকে নিচ্ছি। আপনি চাইলে ডাবল গাম যে কস্টিপগুলো থাকে সেগুলোতে আটকে নিতে পারেন। লাগানোর পর দেখবেন দেওয়ালটা কতটা গর্জিয়াস লাগে। আশা করি এই টিপসটা আপনারা খুব সহজেই বাড়িতে কাজে লাগাতে পারবেন। প্রত্যেকটা আপুরা এটা সহজেই কিন্তু সাজিয়ে নিতে পারবেন আপনার ঘরের দেওয়ালকে। আমার এই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো কাজে দেয় বা আপনারা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকেও করার সুযোগ করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।